প্রিয় সম্মানিত মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সুমন মৎস্য খামারের পক্ষ থেকে আবারও আপনাদের মাঝে দুই হাজার পঁচিশ সালের নিত্য নতুন মাছের পোনার ভিডিও নিয়ে আসলাম। এখন যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো হলো আইর মাছের পোনা, যে মাছগুলো আপনারা পুকুরে চাষ করে লাভবান হতে পারবেন। এই মাছগুলোর একমাত্র খাবার হয়েছে যে দানি পোনা। আপনারা চাইলে যে কোনো মাছের দানি পোনা আগে পুকুরে প্রস্তুত করে তারপর আপনারা এই আইর মাছগুলো চাষ করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, যদি আপনাদের পুকুরে এই মাছের খাবার না থাকে তাহলে আপনারা আমাদের কাছ থেকে যে কোনো মাছের রেণু নিয়ে পুকুরে নার্সিং করে তারপর আপনারা আইর মাছ চাষ করে লাভবান হতে পারবেন। কারণ এই মাছগুলো যে কোনো মাছের দানি পোনা খেয়ে জীবন নির্ভর করে টিকে থাকতে পারে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে মাছের খাবার নিতে পারবেন। আমাদের কাছ থেকে শুধু আপনারা আইর মাছের পোনা নয়, আপনারা চাইলে আমাদের কাছ থেকে সকল প্রকার মাছের রেণু পোনা, দানি পোনা নিতে পারবেন। বর্তমানে আমাদের কাছে রয়েছে কাপজাতীয় মাছের পোনা, রুই, কাতল, মৃগেল, কার্পু, ঘাস কাপ, ব্লাড কাপ, থাই সরপুঁটি, মনোসেক্স তেলাপিয়া সহ সকল প্রকার মাছের দানি পোনা ও রেণু রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই মাছের দানি পোনা নিয়ে আইর মাছকে খাবারের জন্য পুকুরে রাখতে পারেন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ।